দর্শক, আজ এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজ দেখব এই কোরবানির গরুর হাটের গরুর দাম কেমন এবং কি পরিমাণ গরু এই হাটে ওঠে। দর্শক, গরু কিন্তু আসতে শুরু করেছে সকাল ৯:৪৫। এই ৯:৪৫টার সময় কিন্তু গরু আসা শুরু করে দিয়েছে। যাচ্ছি সেই নদীর পাড়ে, যেখানে ট্রলার থেকে গরু নামানো হয় ঝাঁকে ঝাঁকে। এই গরুগুলো আসে বিভিন্ন জেলা থেকে এই নদীর উপর দিয়েই। দেখেন প্রচুর গরু, আমার পিছনে প্রচুর গরু দেখছেন দর্শক। আর সেই দৃশ্য আমরা দেখব, এরপর চলে যাব মূল হাটে। ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
সাথিয়া থানা।
পাবনা। কোন থানা?
সাথিয়া।
কতগুলো গরু আনছেন?
আনছে
ওখানে তো হবে।
এই ট্রলার করে আনছেন আপনারা?
হ্যাঁ।
এগুলো কি কুরবানির জন্যই নাকি?
কুরবানির জন্যই তো।
মানে কুরবানির উদ্দেশ্যেই বিক্রি করতে আনছেন?
হ্যাঁ।
জি জি।
তো দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি ট্রলার থেকে গরু নামানো হচ্ছে, অনেক বড় গরু। তো এখানকার দৃশ্যগুলো অত্যন্ত সুন্দর। এই ট্রলারে করে এই গরুগুলো নিয়ে আসে। গরুর গায়ে যদি কোনো ময়লা থাকে সেগুলো এই ট্রলার থেকে নামানোর সময় নদীতেই পরিষ্কার করে নেন। এর সামনে যে ট্রলারটি, এই ট্রলারে করে কিছু ছাগল নিয়ে আসা হয়েছে। যে আরেকটি ট্রলার চলে এলো। এই ট্রলারের মধ্যে বেশ কয়েকটা ষাঁড় গরু এবং মহিষ দেখা যাচ্ছে।
এই গায়ালা, এই গায়ালা, এই গায়ালা, হলো হলো, এই হলো।
অনেক বড় মহিষ। ভাই, মহিষটার দাম চাচ্ছেন কত?
মহিষটার দাম চাচ্ছি 1,80,000 টাকা।
1,80,000। কত মণ হতে পারে?
7 মণ হবে।
এই গরুটা কিন্তু নামানোই কষ্ট হয়ে যাচ্ছে। এক গরুর পিছনে সবাই পরিশ্রম করছে, কিন্তু গরুটি কোনোভাবেই ট্রলার থেকে নামাতে পারছে না। পরিস্থিতি জটিল, কোনোভাবেই নামাইতে পারতেছে না। অবশেষে তাদের পরিশ্রম সফল হয়েছে, তারা গরু নামাতে পেরেছে। এতক্ষণ আমরা ট্রলার থেকে গরু নামানোর দৃশ্য দেখলাম। এখন দেখেন ছাগল কিভাবে নামায় ট্রলার থেকে।
বাইরে গেল।
দর্শক, এখন আমরা হাটে ঢুকবো। হাটে ঢুকে দেখব আজকের কোরবানির গরুর দাম কীরকম এবং কি পরিমাণ গরু এই হাটে উঠেছে। তো দেখতে সঙ্গে থাকুন। ভাইটা কোথা থেকে আনছেন বড় ভাই?
এটা আনছে হলো হরিরামপুর থেকে।
হরিরামপুর।
জি জি।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছি হলো 15।
1.15।
জি।
এটা কি কোরবানির জন্য না এমনি পালার জন্য?
এটা কুরবানির জন্য।
কোরবানির জন্যই। গাই গরু না?
জি, দাম।
তাতে ওজন কেমন হতে পারে?
এটা ওজন আছে হলো 4 মণ।
4 মণ। গাই গরু 4 মণ ওজন হবে। 1,15,000 টাকা দাম চাচ্ছে।
তো আমরা এখন প্রবেশ করছি শিবালয় গরু ছাগলের হাটে। যদিও এই হাটের নাম শিবালয় গরু ছাগলের হাট, আবার কেউ কেউ আরিচা হাট নামেও বলে থাকেন এবং চিনে থাকেন। আমরা হাট ঘুরে দেখব হাটে কি পরিমাণ গরু উঠেছে এবং গরুর দাম কি রকম। আমরা এখানে দুটো ষাঁড় গরু দেখতে পাচ্ছি, অনেক বড় দুটি ষাঁড় গরু। ভাই, এই গরুর মালিককে কোথা থেকে আনছেন? পাবনা। কত করে চাচ্ছেন এক একটা?
225।
235, অর্থাৎ 2,35,000। আর এটা সামনেরটা 2,25,000। তো কোনটার কি রকম মাংস হতে পারে পরিমাণে?
এটা হচ্ছে 7 মণ,
7 মণ, আর এটা 6.5 মণ।
6.5 মণ।
7 মণ পরিমাণ মাংস হবে, 2,35,000 টাকা চাচ্ছে। আর যেটায় 6.5 মণ পরিমাণ মাংস হবে সেটা চাচ্ছে 2,25,000। বিশাল সাইজের গরু, বাহ, বড় বড় সাইজের গরু আসতেছে। না, হাটের বাইরে চলে যেতে হবে। হাটে যেভাবে গরু আসতেছে তাতে কখন যে গরুর,
ভাই দাতা করে নিবে ভাই ছোট।
এই যে গরু আসছে, গরু কখন যে কোন গরু আইসা লাথি টাথি দেয় বলা যায় না। এই যে গরু, কত বড় বড় গরু আসতেছে, অনেক বড় বড় গরু আসছে। গরুর হাটের বাইরে যেতে হবে, প্রচুর গরু উঠছে, এখানে থাকা যাচ্ছে না, কারণ গরু যে কখন আঘাত করে তা তো বলা যাচ্ছে না, যার কারণে এখন বাইরে চলে আসলাম।
কাকা কিনছেন নাকি দুইটা?
না, ফেরত।
ফেরত কেন?
দাম কম কয়,
দাম কম করে ফেরত নিয়ে যাও।
তো কোথায় নেবেন আবার?
আর পাড়া
বাড়ি বাড়ি।
আর পাড়া।
উঠেন গাড়িতে বসুক।
ওটো
প্রচুর গরু ছাগল আসছে এখানে।
সে তো বল আট কোরবানি ছাড়াই তো বল বেচা গেছে।
হ্যাঁ,
এটা আগে ভালো দাম গেছে।
ও, কোরবানির চাইতে আগে ভালো দাম গেছে, এখন দাম কম না?
দাম হবে না একটু পরে, কদিন পরে।
কয়দিন পর আবার দাম হবে। বেচা কিনা কেমন চাচা?
কাস্টমারই নাই আজ, কাস্টমারই কম, কাস্টমারই নাই আজ।
কাস্টমার নাই আজকে তেমন না?
না,
এই কেমন আমদানি কেমন আজকে?
আমদানি বেশি আজ।
বেশি আমদানি।
হ্যাঁ, আমদানি।
তো কোরবানির জন্য তো মানুষ কেনা কাটা করতেছে, কিনতেছে এই গরু, তাতে ওই হিসাবে কি দাম কেমন?
হ্যাঁ, কোরবানির জন্য কিন্তু দাম তো কম, কাস্টমারও কম।
কম, কাস্টমারও কম। এটা কি কেনা হয়েছে?
হ্যাঁ কিনছি ৭২,৫০০।
কত দিয়ে কিনছেন? এ পালবেন না কোরবানির জন্য?
পালার দিকে।
পালার জন্য না?
ভাই আসিল দেন
৭২,৫০০।
ওই কাগজ কাগজ
এটা পালার জন্য। তো কোরবানির গরু তেমন একটা বিক্রি হচ্ছে না।
দামই কয় না।
আপনি কয়টা আনছেন গরু?
আমি তিনটে আনছি, বেচা কেনা কম, বেচা কেনা নাই না, 2000 3000 করে লস।
বেচা কিনা কেমন? বেচা কিনা নাই?
আর বাড়ি কাশীনাথপুর কাজিরহাট,
তো বিক্রি হয় নাই, লস হইলো কীভাবে?
এটা বেচছি, তিনটে আনছি, হ্যাঁ কেনাটাই 2000 নাই।
তিনটে আনছেন তো। আর
আর 4-5 দিন খাওয়াইছি করছি, গাড়ি ভাড়া, অটো ভাড়া, লাউ ভাড়া, হাজার তারিখ লস হবে। গরু কেনা 80,000 বেশি, গরু প্রচুর, কেনা বেচা নাই, কাস্টমার নাই,
গরু তো প্রচুর উঠছে আজকে দেখতেছি, প্রচুর গরু উঠেছে হাটে, কিন্তু কেনা বেচা একদম কম, কাস্টমার নেই।
কেনা বেচা নাই।
গরুর আমদানি আছে, কিন্তু যতটা গরু এসেছে এই হাটে কিন্তু তার একাংশও বিক্রয় হচ্ছে না। হাটে যে কয়েকটা গরু বিক্রয় হচ্ছে তার বেশিরভাগই কসাই গরু, অর্থাৎ যারা মাংস বিক্রয়ের জন্য গরু কিনছেন ওই ব্যাপারীরাই কিছু গরু ক্রয় করছে। এছাড়া কোরবানির জন্য কিংবা ব্যক্তিগত প্রয়োজনের জন্য তেমন একটা গরু ক্রেতা এই হাটে দেখা যাচ্ছে না, তাই তেমন একটা বিক্রয়ও লক্ষ্য করা যাচ্ছে না। কি বেচা কিনা হয়েছে কিছু?
না, বেচা কেনা হয় নাই, একটা আনছি,
কয়টা আনছেন? একটা আনছেন, দাম হয়েছিল কত বলছিল এটা?
হয়েছিল 55,000,
55। কত হলে ছাড়বেন?
70 হলে ছেড়ে দেবো।
70 হলে ছাড়বেন, দাম হয়েছে 55,000। তার মানে আপনার আর কি বাড়ার সম্ভাবনা নেই?
হ্যাঁ, কিনাই তো 70,000 টাকা।
কেনাই 70,000 টাকা, তো বিক্রি করবেন কত?
হ্যাঁ, তো এখন চালান দামে উঠতেছে না।
চালান দাম উঠছে না। তো দর্শক, চালান দামেও বিক্রয় করতে পারছে না। শুনতে পারলেন যে ৭০,০০০ টাকা গরু ক্রয় করা, আর সেই গরুর দাম হচ্ছে ৫৫,০০০ টাকা। দর্শক দেখেন, এই হাটে শুধু গরু আর গরু বিক্রেতা, কিন্তু ক্রেতা শূন্য। চাচা, কয়টা আনছিলেন গরু?
চারটে।
কয়টা বিক্রি করছেন?
একটা বিক্রি করে হয়নি, একটাও পাইনি।
একটাও বিক্রি করেননি? কি মনে হচ্ছে আজকে বিক্রি হবে?
গরু প্রতি টাকা নেই 15,000,
গরু প্রতি ১৫,০০০ টাকা নেই।
15,000 টাকা নেই।
এই অবস্থা কেন?
গরুর দাম হয়ে গেছে।
অতিরিক্ত গরু উঠছে হাটে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
ক্রেতা নেই, ক্রেতা তেমন একটা নেই।
সাতটা গরু আনছি 1.5 লাখ টাকা লস। দাদা কিনে আনছি তার থেকে 10,000, 15,000, 12,000, 13,000, 14,000।
এত কম বলার কারণ কি?
বাজারে গ্রাহক নাই, ক্রেতা নাই।
ক্রেতা নাই না?
না না
এখনো একটাও বিক্রি করতে পারেন নাই?
না, একটা বিক্রি করতে পারি।
তো এগুলো কি করবেন?
কি করবো, ফিরিয়ে নিয়ে বাড়ি যাবো, আর কি করবো।
দাম কেমন বলে?
50, 150।
এটা না? এটা কি আপনার কেনা না বাড়ির? কেনা। আপনি কিনছেন কত দিয়ে?
52টা কিনা,
এটা 105 চাইতেছে।
হ্যাঁ, ৫২ দিয়ে কেনা।
52টা কিনা এটা আমার।
এখনো আপনার প্রায় ১-২ হাজার টাকা কম বলতেছে দাম। লসে দাম আছে, কিন্তু লাভেরটা তো বলেইনি।
না, লাভ নাই, মানে অন্য করে তারা বেশি যেতেছে, এটা একটু কম যেতেছে। এটা একটু লাভ তো দূরের কথা, মানে চালান তাহলে ওই চালাই।
কাকা, মহিষকার কত চাচ্ছেন দাম?
70 চাইতে
১,৭০,০০০। তাতে কি দাম হইছে? কয় টাকা বলছে? হ্যাঁ, ১,৫০,০০০ না?
150 বলে।
লসে আছেন না লাভে আছেন?
লসে লাভ হলে তো দিয়ে দিতে।
লসে আছেন। যা দিয়ে কেনা হয়েছে তার চাইতে অনেক কম দাম ক্রেতারা বলছেন, তাই এখনো ছাড়তে পারছেন না। গরু, মহিষ, ছাগল কোনোটারই ক্রেতা তেমন একটা নেই।
সারা হাট ঘুরে গরু, ছাগল, মহিষের দেখা মিলল বেশ, কিন্তু ক্রেতার তেমন কোনো দেখা মিলল না। তাই বিক্রেতাদের আজ মাথায় হাত। কি হবে তাদের? সব কি ফিরিয়ে নিয়ে যেতে হবে? সেই চিন্তায় চিন্তিত বিক্রেতারা। দর্শক, আজ চলে যেতে হবে, তবে দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন।